অফার অফার অফার, ধামাকা অফারে কিছু কারিজমা ব্র্যান্ডের ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1150 টাকা। আপনারা দেখেন সেম ডিজাইনের সেম ড্রেসগুলো, কারিজমা ব্র্যান্ডের সেম ড্রেসগুলো বিভিন্ন পেজে আপনারা পাবেন 1600-1700 টাকায়, আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1150 টাকায়। এত কম রেটে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেতে হলে অবশ্যই ড্রেসগুলো দেখতে হবে। তো ফার্স্টেই হচ্ছে আমি same catalogue same colour dress আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা কালার থাকবে, চারটা কালারই জোস। এখন হচ্ছে অনলাইনের যুগ, আপনারা বিভিন্ন পেজ যাচাই করে তারপরে কেনাকাটা করবেন। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম নিখুঁতভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, প্লাস ড্রেসের স্লিভটাতেও এইরকম পিটানো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স থাকছে। অন্যান্য পেজ থেকে আমার ড্রেসটা একটু ভিন্ন, ভিন্নতা হচ্ছে অন্যান্য পেজে হচ্ছে আপনারা এই প্যানেলটা পাবেন না। আমার ড্রেসে হচ্ছে দুই পাশে দুইটা এরকম এমব্রয়ডারি করা প্যানেল দেওয়া থাকবে। অন্যান্য পেজে আপনাদের শুধু ড্রেসের নিচের অংশটা এরকম থাকবে। আপনারা জাস্ট যাচাই করে তারপর কেনাকাটা করবেন। আমার ড্রেসের দুই পাশে এরকম প্যানেল থাকছে, নিচে এরকম এমব্রয়ডারি করা সিকোয়েন্স করা থাকছে, প্লাস হচ্ছে স্লিভেও থাকছে সুন্দরভাবে এমব্রয়ডারি। ড্রেসের প্যান্টে 2.5 গজ কাপড় দেওয়া আছে। যত হেলদি আপুরা হন ইজিলি আপনাদের হয়ে যাবে। দুপাট্টাটা থাকছে, সম্পূর্ণ দুপাট্টাটা থাকছে চুনরি করা, সম্পূর্ণ দুপাট্টাটা চুনরি প্লাস হচ্ছে সম্পূর্ণ দুপাট্টায় এইরকম ডলার করা। এই যে এইরকম ডলার পেয়ে যাবেন সম্পূর্ণ দুপাট্টাটায়। 7টা কালার দেওয়া আছে সম্পূর্ণ দুপাট্টার মধ্যে, আমাদের 7টা কালার দেওয়া আছে, ঠিক আছে? দেখেন চুনরির ভিতর কত সুন্দর এই দুপাট্টাটা, একদম ফ্রি সাইজের দুপাট্টা, একদম ফ্রি সাইজের। আপনারা যাচাই করে তারপর হচ্ছে কেনাকাটা করবেন। 7টা কালার দেওয়া আছে দুপাট্টার মধ্যে, ঠিক আছে? জাস্ট ড্রেসটা দেখেন, এটা মেক করে পরলে কতটা জোস লাগবে। মেক করে যখন আপনারা পরবেন, এটা হচ্ছে ক্যাটালগ কালার। ফার্স্টে হচ্ছে রেড, রেড বলতে এটা মেরুন কালার, একজ্যাক্ট রেড না, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন কতটা জোস লাগবে, একদম ফ্রি সাইজের দুপাট্টা। আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1150 টাকায়। তো আমি এটার আদার্স যে কালারগুলো আছে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম ড্রেসের এটা হচ্ছে আপনার পার্পল কালার। এটা প্যান্টের কাপড়টা।
সেম ড্রেসে এটা হচ্ছে পার্পল কালার। দেখেন যেই কালার দেখবে সেই কালারই হচ্ছে একদম মন জুড়িয়ে যাবে। এইটা হচ্ছে মানে মেক করা না, এটা কোনো রকম মেক করা, জাস্ট একটা সেলাই দেওয়া, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। চারটা কালার দেখিয়ে দিব, চারটা কালারই হচ্ছে বেস্ট। যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, জাস্ট আপনারা যাচাই করবেন, ঠিক আছে? এই যে দেখেন নিচে কত চওড়া করে এমব্রয়ডারি সিকোয়েন্স দেওয়া আছে, দুই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্স দেওয়া আছে। 1150 টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। দেখেন জাস্ট দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু ডলার করা, সম্পূর্ণ দোপাট্টা ডলার করা, 7টা কালার করা। দোপাট্টার মধ্যে আপনারা 7টা কালার পেয়ে যাবেন। এই থাকছে ড্রেসটা, 4টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাচ্ছেন 1150 টাকায়। সুন্দর একটা ব্ল্যাক কালার দেখিয়ে দিচ্ছি, এই যে ব্ল্যাক কালার, যার ভালো লাগে ব্ল্যাক কালার নিয়ে নেবেন। কারিজমার আগের ডিজাইনটা স্টক আউট হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমরা কারিজমার এই ডিজাইনটা কালেক্ট করেছি। প্রত্যেকটা কালারই জোস, দেখেন যেইটা দেখবেন সেটাই ভালো লাগবে। একদমই কিন্তু ফ্রি সাইজ, 48 বডি, 48 না এটা 50 প্লাস আছে, তারপরও একটু কমিয়েই বললাম। প্রত্যেকটা কালারই জোস, যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নেবেন। এগুলা কিন্তু দ্রুত স্টক আউট হয়ে যাবে। জাস্ট দেখেন, ক্রাশ খাবেন আপুরা। যার যে কালারটা পছন্দ নিয়ে নেন। দেখেন মাত্র প্রাইস পড়বে 1150। লং আছে 50 প্লাস, 50 প্লাস এটা লং আছে, আপনারা নিয়ে আপনাদের ইচ্ছা মতো কমিয়ে নেবেন। খুবই সুন্দর হচ্ছে একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও খুবই সুন্দর। দেখেন চারটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। সম্পূর্ণ দোপাট্টা থাকছে ডলারের ওয়ার্ক করা।
Just wow. আমি জাস্ট একটা বানিয়ে পরে আপুদের সামনে আসবো, সেই সময়টাও পাই নাই। মানে আমি ড্রেসটা হাতে পাওয়ার পরে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য পাগল হয়ে গেছি যে কখন আমি ড্রেসটা ভিডিও করব, কখন আপুদেরকে দেখাবো। ঠিক আছে, প্রাইস পড়বে, দেখেন দুপাট্টা একদম বিশাল সাইজের দুপাট্টা, প্রাইস পড়বে 1150। যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে রাখবেন, আর আমাদের পাশে থাকতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।